আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা শুনছেন আজকের বিশেষ আয়োজন, যেখানে আমি শোনাতে যাচ্ছি এক বাস্তব অভিজ্ঞতার গল্প, যা শুনলে আপনার শরীরে গায়ে কাঁটা দিয়ে উঠবে। ঘটনাটা ঘটেছিল আমার ছোট মামার সঙ্গে। আমি এখানে তার মতো করে উপস্থাপন করছি। রাত 3টা, আমি তখন গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ ফোন এলো, নানু অসুস্থ হয়ে পড়েছেন, দ্রুত হাসপাতালে নিতে হবে। বলে রাখা ভালো, আমাদের বাসা থেকে নানু বাড়ি যেতে মাত্র 10 মিনিট সময় লাগে। নির্জন রাস্তায়, গভীর রাত, কিন্তু এত কিছু ভাবার সময় ছিল না। তড়িঘড়ি করে বের হয়ে পড়লাম। হাসপাতালে নিয়ে গেলাম। কয়েকজন মিলে সিদ্ধান্ত হল ভর্তি করাতে হবে স্যালাইন পুশ করার জন্য। যথারীতি ভর্তি করানো হলো, স্যালাইন চলছে। তখন ঘড়িতে প্রায় 4টা বাজে। যেহেতু ভর্তি করানো হয়েছে, সঙ্গেও তো কাউকে না কাউকে থাকতে হবে। আমরা চারজন ছিলাম। রাত অনেকটা হয়ে যাওয়ায় ভাবলাম সবাই থাকি, একটু পরেই সকাল হয়ে যাবে, তখন না হয় চলে যাব।
আমরা দুজনকে নানুর পাশে রেখে এলাম। হাসপাতাল বরাবরই আমার কাছে অস্বস্তিকর জায়গা। সবকিছু বুঝিয়ে আমি আর আমার এক কাজিন বাইরে বের হলাম। হাসপাতালের ভেতরেই হাঁটতে হাঁটতে আড্ডা দিচ্ছিলাম। একসময় খেয়াল করলাম আমরা বেশ খানিকটা দূরে চলে এসেছি। চারপাশে তাকিয়ে বুঝলাম এটা পুরনো বিল্ডিংয়ের অংশ। কয়েকটা বাতি মিটমিট করে জ্বলছে, চারদিকে থমথমে পরিবেশ। আমরা ফিরে যেতে উদ্ধত হলাম। ঠিক তখনই খেয়াল করলাম সামনে কোনো একটা রুম থেকে গোঙানির শব্দ আসছে। মনে হলো বাচ্চার কান্নার মতো। ভাবলাম হয়তো কোনো সমস্যা হয়েছে, সাহায্য দরকার। আর আমরা দুজন একসাথে আছি, তাই ভয় পাবার কিছু নেই। সাহস করে কয়েক কদম সামনে এগোলাম। জানলার দিকে তাকাতেই দেখি দুটো লাল আলো জ্বলজ্বল করছে। পুরো রুমটা অন্ধকারে ঢাকা। কান্নার শব্দও সেখান থেকেই আসছে।
আমি সাথে সাথে টর্চ জ্বালালাম, আর যা দেখলাম তাতে গায়ে কাঁটা দিয়ে উঠল। সামনে দুটো বিশাল লালচে চোখ আমাদের দিকে স্থির তাকিয়ে আছে। চোখগুলো মানুষের মতো নয়, অনেক বড়, রক্তে টলমল করছে। লম্বা ছুরি হাতে যেন রক্তে ভিজে টপ টপ করে ঝরছে। আরও আশ্চর্যের বিষয় হল, ওখানে শুধু সেই ছিল না,
আরও তিনজন দাঁড়িয়ে। দুজনের হাতে কাচের চুড়ি, তারা রাগী চোখে আমাদের দিকে তাকিয়ে আছে। মাঝখানে শুয়েছিল এক ছোট্ট শিশু। দেখে মনে হচ্ছিল শিশুটির ওপর অপারেশন চলছে অথবা হতে যাচ্ছে। আমরা যেন মূর্তির মতো স্থির হয়ে গেলাম। চোখের সামনে এই বিভীষিকা দেখে কোনো কথা বের হচ্ছিল না। শুধু বুঝলাম এখান থেকে পালানো খুব জরুরি। কিন্তু পায়ে কোনো শক্তি নেই। মনে হচ্ছিল কেউ যেন আমাদের শক্ত করে বেঁধে রেখেছে। আমি তখন মাদ্রাসায় পড়তাম, তাই মনে মনে সূরা কেরাত পড়ার চেষ্টা করলাম, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। ওই সময় ছুরি হাতে বিশাল দেহি লোকটা আমাদের দিকে এগিয়ে আসছিল। তার শরীর থেকে পানি ঝরছিল অঝোরে। আমরা মনে মনে আল্লাহ আল্লাহ করতে থাকলাম। হঠাৎ মনে হল আয়াতুল কুরসি। গলায় কোনো শব্দ না হলেও মন থেকে টেনে পড়তে লাগলাম। অদ্ভুতভাবে লোকটা যেন এগোতে পারছিল না, এক অদৃশ্য বাধা তাকে আটকে রাখছিল। আমরা পড়া থামালাম না। প্রায় 5 মিনিট পর ফজরের আজান শুরু হলো। আজান শোনা মাত্র মুহূর্তের মধ্যে সবকিছু বদলে গেল। পরিবেশ স্বাভাবিক হল, বাচ্চার কান্না মিলিয়ে গেল, অদ্ভুত চেহারাগুলোও নেই। শুধু শরীর ক্লান্ত লাগছিল, পায়ে হালকা ব্যথা ছিল। আমরা দ্রুত নানির কেবিনে ফিরে এলাম। মুখে কোনো কথা ছিল না, শুধু একে অপরের চেহারায় বিভীষিকার ছাপ। পরদিন সকালে সাহস করে আবার সেই জায়গায় গেলাম। খোঁজ নিয়ে জানতে পারলাম ওই রুমটা আসলে বহু বছর ধরে বন্ধ। আগে সেখানে অপারেশন করা হতো, কিন্তু এখন আর ব্যবহার করা হয় না। ছোট মামা এই ঘটনার আগে কাউকে বলেননি। হয়তো ভেবেছিলেন সবাই ভয় পাবে কিংবা অযথা চিন্তিত হবে। কিন্তু সেই রাতের অভিজ্ঞতা, মাত্র 6 মিনিট, আমাদের জীবনের সবচেয়ে বিভীষিকাময় অধ্যায় হয়ে রয়ে গেল। এখনও গল্পটা মনে পড়লে গায়ে কাঁটা দেয়। প্রিয় শ্রোতারা, এভাবেই শেষ হল আমার মামার জীবনে ঘটে যাওয়া সেই ভয়াবহ রাতের সত্য কাহিনী। মাত্র কয়েক মিনিটের অভিজ্ঞতা হলেও আজও তা মনে করলেই শরীর কাঁপতে থাকে। মনে করিয়ে দেয়, আমাদের চারপাশে অজানা কিছু শক্তি আছে, যেগুলো বিজ্ঞান দিয়ে বোঝা যায় না, অস্বীকারও করা যায় না। আপনাদের কি মনে হলো? ঘটনাটা কি নিছক কাকতালীয়, নাকি সত্যিই অদৃশ্য জগতের কোনো ছোঁয়া? আপনার মতামত অবশ্যই জানাবেন। আর যদি এই সত্য কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তবে সাথেই থাকুন, কারণ সামনে নিয়ে আসব আরও বাস্তব, আরও ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প।